কেউ একজন থাকা দরকার যাকে সব খুলে বলা যায়, যাকে সবকিছু ভেঙে চুরে বলা যায়, ভালো মন্দ সবকিছু দম বন্ধ করে বলা যায়। ঠিক এমন কেউ যে মনোযোগ দিয়ে সব কথা শুনবে, মনে যা ইচ্ছে হবে বলতে, গড় গড় করে সব বলবো আর সে সবটা শুনবে। এমন কেউ থাকা দরকার যে শুধু শুনেই ক্ষান্ত নয়, বরং জানার জন্য আরো ব্যাকুল হয়ে থাকবে। কেউ একজন দরকার যে কিনা মন খারাপ বলার আগেই বুঝে নেবে, যে কিনা মুখে মিথ্যে হাসি দেখে বলে দিবে মন ভালো নেই, আর তারপর মন ভালো করার জন্য উতলা হয়ে যাবে। আর আমি তখন অবাক দৃষ্টিতে তাকিয়ে রইব তার দিকে। এমন একজন থাকা দরকার যার সাথে অনেক অভিমান করব, সেকেন্ডে সেকেন্ডে অভিমান করব, আর যে অভিমানের কারণ বলার আগেই সবটা বুঝে নিয়ে কাঁধে মাথা রেখে বলবে সরি। এমন একজন থাকা দরকার যে মানসিকভাবে ভেঙে যেতে দিবে না, শত হতাশা ব্যর্থতার পরেও যে অনুপ্রেরণা দেবে, খারাপ সময়ে ভরসার হাত বাড়িয়ে দেবে। কেউ একজন থাকা দরকার যাকে চোখ বন্ধ করে বিশ্বাস করা যায়, ঠিক এমন কেউ যাকে ভরসা করা যায়। পৃথিবী বদলে গেলেও সে বদলাবে না কখনো। মাঝরাতে কোনো দুঃস্বপ্ন দেখে হঠাৎ ঘুম ভেঙে গেলে জাপটে জড়িয়ে ধরে বলবে, ভয় পেও না, কিচ্ছু হবে না, এই তো, এই তো আমি তোমার পাশেই আছি। কেউ একজন, হ্যাঁ ঠিক এমন কেউ থাকা দরকার যে অসুস্থ হলে সেবা না করলেও অন্তত শরীরের তাপমাত্রা দেখার বাহানায় কপালে হাত রাখবে, খুব আহ্লাদি কণ্ঠে বলে উঠবে, ইস জ্বরে তো গাটা পুড়ে যাচ্ছে। খুব আহ্লাদি দৃষ্টিতে আমার চোখের দিকে তাকিয়ে থাকবে, তার চোখ থাকবে জলে ছলছল, যার মনে সর্বদা থাকবে এই আমিটাকে হারিয়ে ফেলার ভয়। কেউ একজন থাকা দরকার যে আমার এই আমিটাকে বুঝবে, যে আমার ছোট্ট চাহিদাগুলো পূরণ করার জন্য চেষ্টা করবে, যার কাছে কোনো দ্বিধা থাকবে না, যার উপর থাকবে কেবল একান্তই আমার অধিকার। পৃথিবীতে এমন কেউ থাকা দরকার যে এই সাধারণ আমিটার জন্য ব্যাকুল ব্যাকুল হয়ে থাকবে, সামান্য কাছে পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা যার মনে সর্বদা নাড়া দিবে, যে শত দূরত্বেও কখনোই গুরুত্ব কমাবে না কিংবা আগ্রহ হারাবে না এই সাধারণ আমিটার জন্য, এই সাধারণ আমিটার প্রতি।
পৃথিবীতে এমন কেউ একজন থাকা দরকার যে কেবল আমার ভালো স্বভাবকে নয়, আমার মন্দ স্বভাবগুলোও মেনে নিবে নির্দ্বিধায়। পৃথিবীতে মানুষের এমন কেউ একজন থাকা দরকার যে তাকে খুব আগলে রাখবে, ছোট ছোট যত্ন নিবে, তাকে ভালো রাখবে, ভালোবাসবে। এরকম একজন মানুষের প্রত্যেকটি মানুষেরই প্রয়োজন। তো এরকম মানুষ আপনি পেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।